আমার প্রশ্ন হলো, আপনাদের ইসলাম ধর্মে বহু বিবাহর অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি অন্য ধর্ম দেখেন, খ্রিস্টান, হিন্দু ধর্ম, তাদের ধর্মে বহু বিবাহ নেই।
কোনো ধর্মগ্রন্থ নেই কোরআন ছাড়া। আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র, যেটা বলছে যে একটা বিয়ে করো। একটা অনুচ্ছেদও নেই বাইবেলে, ভগবদ্গীতাতেও নেই, বেদেও নেই যেটা বলছে একটা বিয়ে করতে কোরআন ছাড়া। যদি আপনারা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পড়েন, শ্রীকৃষ্ণ মহাভারতের মতে তার কতজন স্ত্রী ছিল? 16,108 জন। তাহলে মুসলিমরা কেন চারটা করতে পারবো না? সমস্যা কোথায়? এরপর যদি আপনি বিষ্ণু পুরাণা অধ্যায় 24 অনুচ্ছেদ 1 পড়েন, বলছে একজন ব্রাহ্মণ চারজন স্ত্রী থাকতে পারে। যদি ইহুদিদের গ্রন্থ পড়েন, এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার। যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন, আব্রাহামের তিনজন স্ত্রী ছিল, সলোমনের কতজন স্ত্রী ছিল? এবার দেখি কোরআন কি বলে। কোরআন বলছে সূরা